সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারি অ্যান্ড এগ্রো পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছ প্রসেসিং চলতেছে এখানে। এই গাছগুলো এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব আজকে। তিনশো গাছ আমরা ডেলিভারি করব। দেখেন গাছগুলো কিন্তু প্রসেসিং করতেছে, অনেক যত্ন করতেছে, অনেক যত্ন সহকারে এই গাছগুলো আমরা পাঠিয়ে দেবো। এই সাইডে প্যাকিং চলতেছে। তা আমাদের অনেক দক্ষতা, অনেক দক্ষশীল প্যাকিং করার জন্য লোক আছে যারা অনেক যত্ন সহকারে গাছগুলো প্যাকিং করে এবং যত্ন করে গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। এই গাছগুলো মূলত যাবে, এটা সিলেটে যাবে, সিলেট সিলেটে যাবে, সিলেটে মূলত আমরা গাছগুলো পাঠিয়ে দেবো। তো এইরকম অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করি।